কি রানবনি আজকে? তেমন তো নাই তরকারি। ও আচ্ছা, কুমড়া পাতার ভর্তা বানাবনি তো, এই ভর্তা তো খাওয়া হয়নি, খাইনি। দেখি দোস্তাল কচুর ভর্তা খাওয়া হয়, এই পাতার ভর্তা একদিনও খাইনি, আজকে বানাবো। এই পাতার ভর্তা আজকে খাবো, দেখতে কেমন লাগে।
চুরি করে দিবার বিলাবো খালি দিব এক কোনা তৈরি করলে পাঁচ কোনা
আর হাতে পাওয়া যাচ্ছে না, ওদিক থেকে গেলি। এই পেঁয়াজ দিয়ে ভর্তা করবো নি, দেখি তো কেমন লাগে আজকে। লক লকে পাতা হয় না হলে আবার ভালো লাগবে না। এগুলো বড় বড়, এগুলো ভালো লাগবে না।
হুম, ভাল লাগবে। এই লোক লোক নিয়ে ভালো
এ জ্বালা হবে না নি, একটু করবো নি ভর্তা, আর কিছু হয়তো বা দিব নি।
ওই আইরেতে এই অল্প একটু হয়ে যাবে না, আটটুকু ওদিক থেকে আরো দেখো হাসতাম টোকাটুকি আগা থেকে নিতে হয়।
আচ্ছা ওইদিকে ভালো, ওদের তো আমি হাতেই পাবো না। ভাতের রস নিচের দিকে নেমে গেছে, এখন পাতাগুলো দিয়ে দিই। পাতা সিদ্ধ হইতে তো বেশি ইয়ে লাগে না, এর ভাতের ভাপে এই পাতা সিদ্ধ হয়ে যাবে।
এখন ভাপেই ভাতের ভাপেই সিদ্ধ হয়ে যাবে। এদিকে আলু দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজিছি, যেহেতু ভর্তাতে তো হবে না নি, একটু আবার না করলে কি দেওয়া হবে নি। অতটি পাতা চুন্নু আরে একটু জ্বলা হয়ে গেল। আসলে পাতা জিনিস এরমই আইরে যায়। আজকে দেখি তো কুমড়া কুমড়া পাতার ভর্তা কেমন লাগে। এতদিন খাচ্ছি কুমড়ার তরকারি, কুমড়া ভাজা, কুমড়া ঝোল, আজকে কুমড়া পাতার ভর্তা দেখি কেমন লাগে। অল্প পাতা অল্প তেল, বেশি তেল দিলে আবার গন্ধ লাগে। কুমড়া পাতার ভর্তা কেমন যে লাগবে নি। ভর্তা জিনিস দেখলে মুখে পানি আসে। আসলে সব ভর্তাতেই ভর্তা জিনিস আসলে স্বাদ। লবণ বেশি হলো না কম হলো? বিসমিল্লাহ। হুম, ঠিকই আছে।